আমি মোহাম্মদ আব্দুল মতিন মিয়া, পলাশবাড়ি গাইবান্ধা, সহকারী অধ্যাপক, Bhatgram school and college, Sadlapur, Gaibandha. আমরা এই মুহূর্তে এসেছি, অবস্থান করছি পলাশবাড়ি গোপালপুর গ্রামে নব্য বিজ্ঞানী সামিউলের বাড়িতে। সামিউলের বাড়িতে এসে আমরা সামিউলকে পেইনি, তার বাবা মাকে আমরা পেয়েছি। সামিউল এখন ঢাকায় একটা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞানের বৈজ্ঞানিকের উপরে সে লেখাপড়া করেন। এখানে এসে তার নব্য আমরা উড়োজাহাজ পেয়েছি, তার বাসার ভেতরে অনেক আবিষ্কৃত জিনিস আমরা পেয়েছি। ইনি তার বাবা, তার বাবার সঙ্গে আমরা সাক্ষাৎ করার জন্য আমরা এসেছিলাম। নব্য বিজ্ঞানী আমাদের এলাকার কৃতি সন্তান সামিউল, এই সামিউলের সঙ্গে আমরা দেখা করার জন্য এখানে এসেছে। সে চলে গিয়েছে ঢাকায় তার পড়াশোনা অধ্যয়ন করার জন্য। এখানে এসেছি, তার মার সঙ্গে আমরা দেখা পেলাম, তার ভাই বোনেরাও লেখাপড়া করার জন্য বাইরে চলে গেছে। সে আমাদের গাইবান্ধার অন্তর্গত পলাশবাড়ী উপজেলার একজন কৃতি সন্তান। তার আমরা সুস্থতার সহিত দীর্ঘায়ু কামনা করি আর তার কর্মজীবনে ভবিষ্যতে সফলতা কামনা করি। ধন্যবাদ। এখন আমি আমাদের নব্যবিজ্ঞানীর বাবা সামিউলের বাবার সঙ্গে দুটি কথা বলবে আপনাদের সামনে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি আপনাদের দয়ায়, আল্লাহর রহমতে ভালো আছি।
জি, আপনি যে বিভিন্ন জনার মুখ থেকে শুনতে পারেন যে আপনার ছেলে এত সুন্দর আবিষ্কার করছে, আপনার তখন কেমন লাগে?
আমি ভালো লাগার জন্যই তো আমি ওকে অনুমতি দিছি যে ঠিক আছে তুমি এগুলা বানাও, এলাকাবাসীর উপকার সুবিধা ভালো বা সুবিধা করার জন্যই আমার ইচ্ছা। যেমন আমার ইচ্ছা মানুষের জন্য উপকার করি, মানুষের জন্য কাজ করি, আমার দিয়ে কারো উপকার হোক এটা আমি চাই। এরকম আমার ছেলেরও মন মানসিকতা আমি বলেই দিছি যে তোমাকে দিয়ে যদি এলাকাবাসীর বা আমাদের দেশের কোনো উপকার হয় আমি তাতে খুশি এবং ভালো। এবং ও এরকম কাজ করিচ্ছে কারণে আমি খুবই আনন্দিত, গর্বিত, ভালো, এবং অত্র এলাকাও তার জন্য অনেক অনেক খুশি।
সে এই সর্বপ্রথম কাজটা কত সালে শুরু করে একটু যদি আপনি জানাতেন আমাদেরকে।
যেমন হচ্ছে ক্লাস 5 থেকেই শুরু করছে ও, আস্তে আস্তে বিজ্ঞান মেলা, পলাশবাড়ি বিজ্ঞান মেলা, গাইবান্ধা বিজ্ঞান মেলাতে যা ফার্স্ট হয়েছে। হওয়ার পরে ওই তখন আস্তে আস্তে আর কি ভালো পর্যায়ে যখন যাচ্ছে তখন আমি বলছিলাম যে ঠিক আছে, ওর ইচ্ছে ছিল, ইচ্ছে যদি ওর থাকে ভালো কাজে মেধা দিছে, তাহলে আমার ইচ্ছা যে ও আরও বেশি করুক এবং এলাকাবাসী এবং সরকারের পক্ষ থেকে আমি আরও সহযোগিতা চাই যে আমার ছেলেটা একটু ভালো হোক, দেশের জন্য উপকার করুক, এটাই আমার ইচ্ছা।
আচ্ছা আঙ্কেল, সে কি কি আবিষ্কার করছে ইতিমধ্যে? যদি
সে এর আগে বিজ্ঞান মেলাতে রোবট কথা বলতো যে টিএনও স্যার, উপজেলার চেয়ারম্যান স্যার, তারপরে হলো এসপি স্যার ওনাকে জিজ্ঞেস করছিল রোবট যে আপনার দেশ কি? বাংলাদেশ। তারপরে আপনার নাম, আপনার দেশের সরকারের নাম কি? শেখ হাসিনা, এটাও বলছে। তারপরে এখন হলো ওখানে রোবট টোবট অনেক কিছুই বানাইছে। তাই বর্তমান অবস্থায় বাড়িতে প্লেন বানাইছে, বিমান।
সে প্ল্যানটা কোথায় একটু যদি দেখাতেন।
এই যে আমার ছেলে বিমান বানাইছে এখানে, দেবেন দেখা যাচ্ছে।
আচ্ছা,
আমার ছেলে ভার্সিটিতে গেছে, ভার্সিটি খুলছে কারণে জিনিসগুলো ঘরে রাখে গেছে এবং বিমানটা লটকায় রাখে গেছে।
আর কি কি আবিষ্কৃত আছে আপনার ওই ছেলের সন্তানের?
যেমন বিমান আবিষ্কার করছে, তারপরে হলো স্পিরিট বোর্ড আবিষ্কার করছে।
জি, তো আমরা একটু যদি দেখতে চাই, চলেন ভেতরের দিকে একটু চলেন।
হ্যাঁ আসে,
চলেন বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাব সামিউল ভাইয়ের সেই তৈরি জিনিসপাতি। বিজ্ঞানী, তার বাসাটাই একটা বিজ্ঞানীর মতো। দেখেন বিভিন্ন জায়গায় একদম ঢুকতে থেকে শুরু করে আমাদের ক্যামেরা পর্যন্ত চোখে পড়েছে বন্ধুরা। এখানে কি কি আছে আঙ্কেল?
যেমন এইটা হচ্ছে ভেকু বানাইছে, মাটি, হ্যাঁ ভেকু মাটি উঠোন যায়।
আচ্ছা আচ্ছা, এটা ভেকু, জি,
আর এটা হলো এসি, জি।
এসি, আচ্ছা আচ্ছা
তারপরে এটা হলো স্ক্রুডার ডিম ফুটানোর জন্য। আর এটা হলো স্মার্ট ডাস্টবিন। আর এর ভেতরেও উঠে গেছে এই যে ফায়ার সার্ভিসের গাড়ি আছে, তারপরে হলো ওই যে সিলিন্ডার সতর্কবাণী দেয়, বিভিন্ন আইটেম বানাইছে, বিভিন্ন সিস্টেম।
আচ্ছা আচ্ছা, মানে এক কথাই শেষ। এখানে অনেক কিছুই আছে, হ্যাঁ এখানে অনেক কিছুই আছে বন্ধুরা, কিন্তু আসলে আমরা যে সময়টাতে আসছি সে বিজ্ঞানী নববিজ্ঞানী নেই, যার কারণে আমরা অত কিছু দেখাতে পারলাম না। তার নাম্বার আমরা নিয়েছি, ইনশাআল্লাহ সে যখন আসবে তার মুখে এবং A to Z আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।